আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের প্রাণ জোড়ানো শরবত। গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমে যদি একদমই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের এরকম একটা শরবত পাওয়া যায় তাহলে তার কথাই নেই। তৈরি করা খুবই সহজ আর একদমই কম সময়ে তৈরি করে নিতে পারবেন হাতের কাছে থাকা একদম অল্প কিছু উপকরণে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই শরবতটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটি কাঁচা আম। আমি এখানে মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। এতে করে আমার এখানে চার গ্লাসের মতো শরবত তৈরি করা হবে। এরপর আমি আমগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এই আমগুলোকে সেদ্ধ করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি আমগুলো দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো থেকে বিশ মিনিট জাল করলেই কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ করা হয়ে যাবে। আমগুলোকে একটু সময় নিয়ে সেদ্ধ করলে কিন্তু আমের শরবতটা একদমই পারফেক্টভাবে তৈরি করা সহজ হয়ে যায়। এরপর সেদ্ধ করা আমগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিব। আমি এখানে আমগুলোকে আস্ত সেদ্ধ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে তারপর সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করার পর আমি আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। তারপর আমি আমগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখেই তো নিলেন খোসাটা ছাড়ানো কতটা সহজ হয়ে গিয়েছে। এবার আমি আমগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিব। আর অবশ্যই আমের এই আটিটা ফেলে দিতে হবে। ব্লেন্ডারে নিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনেপাতা কুচি। ধনেপাতাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে শরবতের ফ্লেভার আর কালার দুটোই খুব সুন্দর আসবে। আর আরও রিফ্রেশিং করার জন্য আপনারা এখানে দিতে পারেন আট থেকে দশটির মতো পুদিনা পাতা, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি আজকে দিতে পারিনি। ঝালের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। আর এখানে কিন্তু একটা কাঁচামরিচই দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝালটা অনেক বেশি হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আমি বেশি দিলাম না, তবে আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ।
ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি খুবই সামান্য বা এক চিমটির মতো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। প্রথমে আমি এক কাপ ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করব, তারপর আমি আবারও আরও এক কাপ পানি অ্যাড করব। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আজকে আমি নর্মাল ব্লেন্ডার দিয়ে এই জুসটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। যেহেতু আম খুব ভালোভাবে সেদ্ধ করা ছিল, তাই এগুলো ব্লেন্ড করতে খুব বেশি একটা সময় লাগবে না। এক থেকে দেড় মিনিটের মতো কিন্তু সময় লাগতে পারে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু ব্লেন্ড করা হয়ে যাবে। সব কিছু ব্লেন্ড করা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ধনেপাতা দেওয়ার কারণে এই শরবতের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এবার আমি শরবতটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। যদিও আমার এই শরবতের মধ্যে কোনো রকমের লামস নেই, তারপরে একটু ছেঁকে নিলে কোনো রকমের আঁশ থাকলে সেটা কিন্তু চলে যাবে। এবার চাইলে আপনারা এই শরবতটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপর খেতে পারেন, খাওয়ার আগ পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। এরপর আমি এই মরিচটাকে একসঙ্গে খুব ভালোভাবে লবণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর যে গ্লাসে শরবতটা আমি আজকে সার্ভ করব সেই গ্লাসটাতে এক পিস লেবু দিয়ে এভাবে একটু ঘষে নিচ্ছি। এভাবে লেবু দিয়ে গ্লাসের কিনারাটা ঘষে নিলে কিন্তু লবণ আর মরিচের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিন্তু গ্লাসের কিনারার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গ্লাসগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এরপর আমি এই গ্লাসগুলোতে কাঁচা আমের শরবতটা ঢেলে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের মিষ্টি ঝাল শরবত তৈরি করা হয়ে গেছে। উপর থেকে আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। এরকম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত এই গরমে খেলে কিন্তু মন কলিজা ঠান্ডা হয়ে যাবে। খাওয়ার আগে অবশ্যই কিন্তু হালকা হাতে শরবতটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আমি শরবতের মধ্যে যে উপকরণগুলো দিয়েছি এগুলোর মধ্যে পরিমাণটা কিন্তু ধরা বাঁধা নিয়ম নেই। আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। একদমই সহজ আর গরমের জন্য রিফ্রেশিং একটা জুস। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো